হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tushys Vlog থেকে আপনাদের আরেকবার আমি স্বাগত জানাচ্ছি। আমি আরেক।
আর আমি টুসি। আপনাদেরকে আগের একটা ভিডিওতে দেখিয়েছি ব্যাংকক থেকে কম্বোডিয়ার ভিসার জন্য কিভাবে অ্যাপ্লাই করতে হয়, আর আজকে আপনাদেরকে জানাবো কম্বোডিয়াতে ব্যাংকক থেকে বাই ট্রেনে কিভাবে যাওয়া যায়। চলুন তাহলে আমাদের জার্নির কিছুটা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করি।
আমরা হোটেল থেকে চেক আউট করেছি, এখন প্রায় সাড়ে চারটার মতো বাজে। গ্র্যাবে ট্যাক্সিও কনফার্ম করলাম, যাচ্ছি হচ্ছে ব্যাংকক রেলওয়ে স্টেশনে। ব্যাংকক থেকে কম্বোডিয়ার বর্ডার পর্যন্ত দুটো ট্রেন পাওয়া যায়। একটা হচ্ছে সকাল পাঁচটা পঞ্চান্ন মিনিটে ছাড়ে, আরেকটা দুপুর একটার দিকে। আমরা যেহেতু ফার্স্ট ট্রেনে যাচ্ছি তাই খুব আর্লি টাইমেই হোটেল থেকে চেক আউট করতে হয়েছে। আমরা চেক আউট করার কতক্ষণের মধ্যে, প্রায় আধা ঘন্টার ভিতরে, পাঁচটার মধ্যেই আমরা স্টেশনে পৌঁছে গিয়েছি। স্টেশনে এসে কোন কাউন্টার থেকে টিকিট দিচ্ছে আমার হাজব্যান্ড সেটার খোঁজ নিচ্ছে। দেন টিকিট কাটার জন্য সে লাইনে দাঁড়িয়েছে, আর এই সুযোগে আমি পুরোটা স্টেশন একটু ঘুরে ফিরে দেখছিলাম। এটা হচ্ছে ব্যাংককের মেইন স্টেশন আর বিশাল বড়। সেক্ষেত্রে আমার পুরো স্টেশনটা ভিডিওতে কভার করা আসলে সম্ভব হয়নি। অ্যাট লাস্ট আমরা টিকিট কেটে ফেলেছি। টিকিটের প্রাইস ছিল per person forty nine baht. আমার হাজব্যান্ড আগের দিন এসেই এখানে টিকিটের ব্যাপারে খোঁজখবর নিয়ে গিয়েছিল। একটা ব্যাপার হচ্ছে, এখানে আপনি যেদিন জার্নি করবেন সেদিনই আপনাকে টিকিটটা কেটে নিতে হবে। ইনস্ট্যান্ট কাটা ছাড়া আপনি অ্যাডভান্স কোনো টিকিট আগে থেকে কেটে নেওয়া সম্ভব না। ট্রেন যেহেতু পাঁচটা পঞ্চান্নতে ছাড়বে, সেক্ষেত্রে আপনি ট্রেন ছাড়ার দশ থেকে পনেরো মিনিট আগে এসেও টিকিট কাটতে পারবেন। আর একটা মজার ব্যাপার হচ্ছে, এই টিকিটে কোনো সিট নাম্বার ফিক্সড করা থাকে না কিংবা কোনো বগিও ফিক্সড করা থাকে না। যে কোনো বগিতে যে কোনো সিটে খালি থাকলে বসে পড়তে পারেন। আমরা যেহেতু অনেকটা আর্লি গিয়েছি তাই প্রায় সবগুলো সিটই খালি ছিল। আমরা পছন্দ মতো একটা সিট ফিক্সড করে বসে পড়লাম। আরেকটা ব্যাপার আপনাদেরকে জানিয়ে রাখা ভালো, এই ট্রেনটা কিন্তু নন এসি ট্রেন, তো আপনাকে সেই হিসেবেই প্রিপেয়ার হয়ে যেতে হবে পাঁচ ছয় ঘন্টা জার্নির জন্য। আর অবশ্যই অবশ্যই খাবার পানি এবং শুকনো কিছু খাবার সাথে রাখার চেষ্টা করবেন। ব্যাংককের রেলওয়ে স্টেশন থেকে কম্বোডিয়ার বর্ডার পর্যন্ত যেতে এরকম ছোটোখাটো প্রায় পঁচিশ থেকে ত্রিশটির মতো স্টেশন পড়বে। আর প্রতিটা স্টেশনেই ট্রেনটি থামে এক থেকে দেড় মিনিটের জন্য। যেতে যেতে দুপাশে এরকম ন্যাচারালি অনেক ভিউ দেখতে পাবেন, যেটা আপনার জার্নিকে অনেকটা ইন্টারেস্টিং করবে। অবশেষে সাড়ে পাঁচ থেকে ছয় ঘন্টা জার্নির পর আমরা বর্ডার স্টেশনে এসে নামলাম। যদি কোনো কারণে বর্ডার স্টেশন থেকে ব্যাংককের দিকে ফিরতে হয় তাহলে ট্রেনের সময়সূচিটাও এখানে দেখতে পাবেন।
আরেকটা খুবই ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, আমরা আগে থেকেই একটু হিন্টস পেয়েছি কম্বোডিয়ার ভিসা এবং প্রপার ডকুমেন্ট থাকা সত্ত্বেও কম্বোডিয়ার ইমিগ্রেশনে বাংলাদেশি, ইন্ডিয়ান, নেপাল এবং পাকিস্তানি ছাড়াও আরও কয়েকটা দেশের মানুষকে খুব হ্যারাস করা হয়। বাই এয়ার হোক কিংবা বাই রুট হোক, যে কোনো ইমিগ্রেশনেই তারা এই ঝামেলাটা করে। তাই আমরা কোনো রকম রিস্ক না নিয়েই থাইল্যান্ডের ইমিগ্রেশন থেকে আগেই রিএন্ট্রি ভিসাটা কনফার্ম করে নিচ্ছি। প্ল্যাটফর্ম থেকে বের হয়ে দু মিনিট সামনে আগালেই থাইল্যান্ডের ইমিগ্রেশন সেন্টার, আর এখান থেকেই আপনার রিএন্ট্রি ভিসা আর ইমিগ্রেশনের কাজ শেষ করতে হবে। সেটার জন্য উপরে এসে আপনাকে অবশ্যই সরাসরি রিএন্ট্রি সেকশনে যেতে হবে, কারণ এখানেই ইমিগ্রেশন এবং রিএন্ট্রি ভিসার কাজ একসাথে করা হয়। Per person reentry visa fee তেরোশো বাত করে। এটা যেহেতু রেস্ট্রিক্টেড এরিয়া, তাই সবটা ভিডিওতে কভার করা পসিবল হয়নি। থাইল্যান্ড ইমিগ্রেশন শেষ করে আমরা যাচ্ছি এখন কম্বোডিয়ার ইমিগ্রেশনে।
ইমিগ্রেশন অফিসে ঢোকার পর আমাদেরকে ওনারা মূলত একটা ফর্ম দিয়েছিলেন, আর এই ফর্মটা ফিল আপ করেই পাসপোর্ট সহ লাইনে দাঁড়াতে হয়। ফর্মটা ফিল আপ করে যেসব রিকোয়ারমেন্ট ছিল সবকিছুই আমরা কমপ্লিট করে পাসপোর্ট সহ লাইনে দাঁড়ালাম, ওয়েট করছি। দেন আমরা ফার্স্ট ইমিগ্রেশন অফিসারের সামনে গেলাম। সিরিয়াল অনুযায়ী আমার যখন ডাক এসেছে আমি ফার্স্টে দাঁড়িয়েছি, আমার হাজবেন্ড পিছনে ছিল। পাসপোর্ট বাংলাদেশি, দেন হচ্ছে আমাদেরকে ডেকে আলাদা একটা রুমে নিয়ে গেল আমাকে এবং আমার হাজবেন্ডকে। আর আরেকটা ব্যাপার হচ্ছে পুরা ইমিগ্রেশন সেন্টারে বাংলাদেশি শুধু আমি এবং আমার হাজবেন্ড এই দুজনেই ছিলাম, বাংলাদেশ থেকে আর কেউ ছিল না। আচ্ছা যাই হোক, ওখানে যাওয়ার পর ওখানে একজন ইমিগ্রেশন অফিসার ছিলেন, উনি আমাদের পাসপোর্ট চেক করলেন, দেন হচ্ছে আমাদের হোটেল বুকিং দেখতে চাইলেন, আমরা দেখালাম। কয়দিন থাকবো জিজ্ঞাসা করলেন, আমরা বললাম চার পাঁচ দিন থাকা হবে। আমরা যেহেতু এখানে কয়দিন থাকবো সেটা ফিক্স ছিল না, চার দিন বা পাঁচ দিন, এটা আমাদের ইচ্ছার উপর। তাই আমরা আসলে মালয়েশিয়ার জন্য একটা রিটার্ন টিকিট করেছিলাম, কিন্তু সেটা বুক করা ছিল, কনফার্মেশন ছিল না। এখন এই ব্যাপারটা নিয়ে ওনারা আমাদেরকে প্রচন্ড হ্যারাস করেছে। ওনাদের কথা হচ্ছে আমরা এটা কনফার্ম কেন করিনি। প্রায় আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মতো উনি আমাকে এটা নিয়ে একই প্রশ্ন বারবার করছে। এখন আমি ওনাকে কোনোভাবে এই কথাটা বিশ্বাস করাতে পারছি না যে আমাদের এটা কনফার্ম ছিল না, আমরা কয়দিন এখানে থাকবো, এই কারণেই আমাদের টিকিটটা কনফার্মেশন ছিল না, জাস্ট বুকিং করা ছিল, উনি কিছুতেই মানবে না। দেন শেষমেশ উনি আমাদের বাধ্য করলেন এটা কনফার্ম করতে। ওকে ফাইন, এখন আমাদের কাছে যেহেতু সিম নেই বা কম্বোডিয়ার কোনো নেটওয়ার্কের সাথে আমরা কানেক্টেড না, তাই ওনাদের ওয়াইফাই এর কানেকশন নিয়েই আমরা এটা কনফার্ম করার পরে ওনাকে দেখানো হলো, উনি কপিটা দেখলো যে যে আসলেই টিকিটটা কনফার্ম হয়েছে কিনা। দেন উনি আমাকে এটা নিয়ে আবার জেরা শুরু করলেন যে আমি থাইল্যান্ডের রি এন্ট্রি ভিসা কেন নিয়েছি। এখন একটা শেষ করে যখন উনি আর কোনো খুঁত পাচ্ছে না, আমার ডলার ঠিক আছে, ডকুমেন্ট ঠিক আছে, যা যা রিকোয়ারমেন্ট হচ্ছে ফর্মে দেওয়া ছিল সবকিছু ঠিক আছে, পাসপোর্টের সবকিছু ঠিক আছে, টিকিট পর্যন্ত আমি কনফার্ম করলাম। এখন আবার উনি হুট করে এসে আমাকে বলছে আমি ব্যাংককের রি এন্ট্রি ভিসা কেন নিয়েছি। দেন আমি বললাম আমার ট্যুর শেষে যদি আমার ইচ্ছা হয় আমি থাইল্যান্ডে ঢুকবো, যেহেতু আমার দুই মাস সময় আছে, এই থাইল্যান্ডে ঢুকে দেন আমি বাংলাদেশ ব্যাক। যখন আমি আমাদের রিএন্ট্রি ভিসার পক্ষে লিগেলি কোনো যুক্তি দেখালাম। এরপর উনি আমাদেরকে আবার ওয়েট করতে বললেন এন্ড চলে গেলেন বাইরে। প্রায় বিশ থেকে ত্রিশ মিনিট পরে আবার আসলেন। এসে দেন উনি আমাদেরকে আবার জিজ্ঞাসা করলেন আমার কাছে ক্যাশ কত আছে। তা আমি আবার বললাম, উনি কিন্তু আগে ছবি তুলেছেন ডলারের। আচ্ছা যাই হোক, আবার ক্যাশ কত আছে জানার পরে উনি আমাকে বললেন আমাকে এখানে কিছু পে করতে হবে। তখন আমি জিজ্ঞাসা করলাম আমার সব ডকুমেন্ট ঠিক আছে, রিকোয়ারমেন্ট যা ছিল চেয়েছিল সব দেওয়া হয়েছে, এখন সমস্যাটা কোথায়? উনি জানালেন উনার বস, উনি আমার হয়ে কথা বলবেন, কিন্তু উনার বস যেহেতু আমার প্রথমে একটা সমস্যা ছিল, আমার রিটার্ন টিকিটটা কনফার্ম ছিল না, এই কারণে ওনার বস একটু ঝামেলা করবে আমাকে ভিসা দিতে। সেক্ষেত্রে উনি আমাদের হয়েই কথা বলবে, কিন্তু উনার বসকে ম্যানেজ করার জন্য আমার এখানে কিছু পে করতে হবে। কিন্তু আমার হাজবেন্ড তখন বললো যেহেতু আমাদের সব ডকুমেন্ট ঠিক আছে, ইভেন টিকিট পর্যন্ত, রিটার্ন টিকিট পর্যন্ত আমাদেরকে দিয়ে ওনারা কনফার্ম করিয়েছেন, বাধ্য করিয়ে বাধ্য করেছেন কনফার্ম করতে, সেক্ষেত্রে এখন আমি কেন এক্সট্রা পে করব, আমার তো এখন আর কোনো সমস্যা নেই। দেন আমাদের আসলে মেজাজ একটু খারাপই হয়ে গেছিল। এত কিছুর পরে আমরা ঠিক করলাম, আমি আর আমার হাজবেন্ড, যদি এখন ওনারা বেশি কোনো ঝামেলা করতে চায়, আমাদের থাইল্যান্ডের রিএন্ট্রি ভিসা করা আছে, সো আমরা ব্যাক করব, আমরা কম্বোডিয়ায় আর ঢুকবো না। তো ওনাদেরকে আমরা সেটা জানালাম, আপনাদের যদি এখন কোনো সমস্যা থাকে, আমাদের কোনো ডকুমেন্টে বা অন্য কোনো ইস্যু নেই, এরপরেও যদি আপনাদেরকে এক্সট্রা কোনো পে করতে হয় বা কিছু করতে হয়, আমাদের পক্ষে সেটা সম্ভব না। আমাদের থাইল্যান্ডের রি এন্ট্রি ভিসা করা আছে, সো আমরা ব্যাক করব। এখন সলিউশন আপনিই দেন বেটার। মিনিট পরে একজন অফিসারকে ডেকে আমাদেরকে বললেন ওনাকে ফলো করতে। আমি এবার একদম নিশ্চিত ছিলাম যে যদি অন্য কোনো ঝামেলা করে আমি ব্যাক করব। আমার হাজবেন্ডও ওইটাই ঠিক করেছিল। এবার যখন আমরা সিরিয়ালে দাঁড়ালাম, লাইনে দাঁড়ালাম, আমার যখন সিরিয়াল আসলো আমি এবারও আগে দাঁড়িয়েছি, আমার হাজবেন্ড পেছনে ছিল। আর পাসপোর্ট আর ফর্মটা জমা দেওয়ার পরে ইমিগ্রেশন অফিসার যিনি ছিলেন উনি এবার কোনো ঝামেলাই করেননি, ডিরেক্ট হচ্ছে আমাদেরকে ইমিগ্রেশনের কাজ যেটা ছিল সিল দেওয়ার বা অন্য যাই ছিল সবটা স্মুথলি শেষ করে দিয়েছে। ইভেন আমার হাজবেন্ডের ক্ষেত্রেও কোনো ঝামেলা করেনি। দুইজনের কাজই ইমিগ্রেশনের সবটা শেষ হওয়ার পর তারপর আমরা এখান থেকে আর এক মিনিটও ওয়েট না করে বের হয়ে গেলাম।
প্রায় আড়াই ঘন্টা পর ইমিগ্রেশন শেষ করে কম্বোডিয়ার মাটিতে পা রাখলাম। কম্বোডিয়া টাইমে এখন বিকাল সাড়ে তিনটা, বাইরে প্রচণ্ড গরম। এখন আমাদের ডেস্টিনেশন কম্বোডিয়ার রাজধানী নমফেনে, যেটার দূরত্ব এখান থেকে প্রায় চারশো পঁচিশ কিলোমিটারের কাছাকাছি। কম্বোডিয়া এসে আপনি Cambodian currency, dollar plus Thai baht যে কোনোটা ইউজ করতে পারবেন। আমাদের কাছে থাই বাত যতটুকুই ছিল সেটা আমরা কম্বোডিয়ান কারেন্সিতে এক্সচেঞ্জ করে একটা সিম কিনে নিয়েছি, কারণ যে কোনো দেশে গেলেই অ্যাট ফার্স্ট আপনার প্রয়োজন হবে মোবাইলে ইন্টারনেট কানেকশন।
আমরা নিয়েছিলাম স্মার্ট সিম, এটা নেটওয়ার্ক নাকি সবচাইতে ভালো, যেটার প্রাইস ছিল কম্বোডিয়ান কারেন্সিতে প্রায় বারো হাজারের মতো। এরপর আমরা নমফেনে যাওয়ার জন্য একটু খোঁজখবর নিয়ে জানতে পারলাম এখান থেকে নমফেন যাওয়ার সবচাইতে বেস্ট ওয়ে হচ্ছে বাস। তবে সেটা শুধুমাত্র নাইট স্লিপার কোচ, দিনে নমফেনের যাওয়ার কোনো বাস নেই। দিনে জার্নি করতে চাইলে সেক্ষেত্রে অন্যান্য অপশনও রয়েছে, কিন্তু সবচাইতে সেফ আর সিকিউর জার্নি হচ্ছে বাস জার্নি। যদিও বাসে একটু বেশি সময় লাগে, প্রায় নয় ঘন্টা। এর মধ্যে আপনি দুইবার ব্রেক টাইম পাবেন। নমফেন পর্যন্ত নাইট স্লিপার কোচে ভাড়া ষাট হাজার থেকে আশি হাজার রিয়েল এর মধ্যেই পাবেন। রাত নয়টা থেকে জার্নি শুরু করে ভোর ছয়টায় প্রায় নয় ঘন্টা জার্নি শেষে আমরা নমফেনে পৌঁছালাম। এখন যাচ্ছি হোটেলের দিকে। যাওয়ার পথে কেএফসি পেয়ে আমরা এখান থেকে ব্রেকফাস্টটা সেরে নিলাম। আমরা শেয়ারেবল একটা প্যাকেজ ট্রাই করেছিলাম, কিন্তু আমার কাছে টেস্টটা বাংলাদেশের কেএফসির তুলনায় একটুই আলাদা লেগেছে। এখানের খাবার ট্রাই করে আমাদের দুজনের কাছেই বাংলাদেশের কেএফসির খাবারের টেস্টটা বেটার লেগেছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা হোটেলে গিয়ে চেক ইন করলাম। এবার ফ্রেশ হয়ে রেস্ট নেওয়ার পালা। আর আপনাদের সাথে কম্বোডিয়া ট্যুর নিয়ে নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। টিল then, আল্লাহ হাফেজ।